ভিউয়ার্স, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাইকে যদি কেউ আসে তাহলে বাণিজ্য মেলার কোন জায়গায় এসে নামবে। আর এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যারা বাসে আসবে তারা কিন্তু এখানে এসে নামবে। নেমে সোজা গেলেই সামনে বাণিজ্য মেলা। তো এখান থেকে ভিতরের দিকে গেলে বাণিজ্য মেলায় ঢোকার গেট প্রথমে সামনে দেখতে পাচ্ছেন, এটা বাণিজ্য মেলায় ঢোকার গেট। কিন্তু টিকিট ছাড়া তো আর ঢুকতে পারবেন না, সেই ক্ষেত্রে টিকিট কাউন্টারটা একটু সামনে। তো আগে সামনে গিয়ে টিকিট সংগ্রহ করে তারপর আপনি ঢুকতে পারবেন। আর যারা বাইকে আসবেন বা অন্য কোনো গাড়িতে আসবেন তারা পিছন দিক দিয়ে আসবেন। তো পিছন দিক দিয়ে আসলে গাড়ি পার্কিং করে আপনি টিকিট সংগ্রহ করে একবারে এখানে আসতে পারবেন। এই যে এটা হলো বাণিজ্য মেলার গেট। বাণিজ্য মেলায় ঢোকার যে গেট, এটা যখন ঢাকার ভিতরে বাণিজ্য মেলা হতো তখন অনেক সুন্দর করে বিভিন্ন ডিজাইনে তৈরি করত। আর এখন এখানে দেখলাম যে গেটটা এত সুন্দর না, তবে ভিতরে একটা সুন্দর স্ট্রাকচার রয়েছে। তো যাই হোক, আজকে ছুটির দিন, যার কারণে বাণিজ্য মেলায় অনেক ভিড়। এখন দুপুর, তারপরও অনেক মানুষের ভিড়। তো এখান থেকে একটু সামনে এগিয়ে গেলে সামনেই হাতের বা সাইডে টিকিট কাউন্টার রয়েছে। আর টিকিট কাউন্টার অনেকগুলা, তো সেই ক্ষেত্রে কোনো টিকিট কাউন্টারে যদি বেশি ভিড় থাকে তো আপনি অন্য একটা কাউন্টার থেকে টিকিট নিতে পারবেন। আর একটা বিষয় সেটা হলো, টিকিটের মূল্য এবার বড়দের জন্য 50 টাকা করা হয়েছে। তো যারা জানেন না তাদের জানার সুবিধার্থে বললাম যে বাণিজ্য মেলায় ঢোকার টিকিটের মূল্য কিন্তু 50 টাকা। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, সামনেই টিকিট কাউন্টার। সামনে আমরা রাস্তার ডান সাইডে রয়েছি আর টিকিট কাউন্টার হলো হাতের বাম সাইডে। তো যারা টিকিট নেবেন তারা অবশ্যই বাম সাইড দিয়ে যাবেন। বাম সাইড দিয়ে গেলেই সামনে টিকিট কাউন্টার রয়েছে। যে দেখা যাচ্ছে এখানে অনেকগুলো টিকিট কাউন্টার রয়েছে।
তো ভিউয়ার্স, আমি চেষ্টা করব বাণিজ্য মেলার ভিতরে গিয়ে সেখানেও ঘুরে ঘুরে বিভিন্ন স্টল, এছাড়াও আদার্স যা আছে সব কিছু মোটামুটি দেখানোর। তো আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন পর্যায়ক্রমে, তাহলে সব কিছুই সুন্দরভাবে দেখতে পারবেন। এখনও মাত্র দুপুর, তাই মানুষ এত পরিমাণ। তো আস্তে আস্তে যত বেলা বাড়বে তত কিন্তু মানুষ আরও বাড়বে। আর ঢাকার ভিতরে যে বাণিজ্য মেলাটা যখন হতো তখন যে পরিমাণ স্টল দেখেছি, এখানে কিন্তু স্টলের পরিমাণও অনেক তার থেকে বেশি। তো সামনে দেখতে পাচ্ছেন, সামনে ওটা হলো গ্যারেজ, ওখানে গিয়ে আপনি বাইক রাখতে পারবেন। তো যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি চেষ্টা করব সবই সুন্দরভাবে দেখানোর। আর ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আপনাদের একটু উপকার হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমি পরবর্তী যে ভিডিওগুলো দিব সেগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।